এই স্বামী আপনাকে নিয়ে এসেছে, আপনার জন্য দিনরাত পরিশ্রম করেছে, আপনাকে ঘর দিল, আপনাকে নাম দিল, আপনার জামা কাপড়, আপনার কসমেটিক, আপনার সাজ সরঞ্জাম, আপনার বিছানাপত্র, আপনার জন্য সে রাত নেই দিন নেই সবসময় পরিশ্রম করছে এবং ভাবছে কি করে আপনাকে আরো সন্তুষ্ট করবে। কিন্তু আপনি ঘরের দেবী লক্ষ্মী কোনো সময় সন্তুষ্ট হলেন না, এবং যখনই সে ঘরে আসলো আপনি না হেসে উল্টা ওর মুখের দিকে আরো একটু তেরছা নজরে তাকান বা মুখটাকে গোমরা করে রাখেন। যখন সে মাতা লক্ষ্মীর জন্য, ধন সম্পত্তির জন্য দিন রাত পরিশ্রম করছে, গা জ্বালিয়ে দিচ্ছে, খেটে খেটে হাড় পর্যন্ত ব্যথা করেছে, আর সেই লোককে তার পরিবর্তে একটু হাসি দিতে পারছেন না, মিষ্টি করে দুটো কথা বলতে পারছেন না, সামনে একটু বসার দিতে পারছেন না, এক গ্লাস জল খাওয়াতে পারছেন না, বা একটু 10টা মিনিট খাবে তো ওই সময় সামনে বসে ওকে খাওয়াতে পারছেন না, নিজের সন্তানের মতো দেখে, কি করে আপনার উপরে মাতা লক্ষ্মী প্রসন্ন হবেন? কি করে আপনি ভগবানের দয়া পাবেন, করুণা পাবেন? সর্বপ্রথমে এই জিনিসগুলো।